কনে কনে যাবো? কনে
কোথায় যাবা?
যাবো কি করতে? হ্যাঁ হ্যাঁ, ধরলে কিন্তু টাকা দেওয়া লাগবে। 4500 টাকা। অনেক সুন্দর, দেখো বারান্দায় দিতে হবে।
তুমি তো দোল খাইতে পছন্দ করো
আমরা এখন রয়েছে ডাক বাংলা, আর সামনে শপিং কমপ্লেক্স। আর এখানে শুধু আশেপাশে অনেক জুতা, স্যান্ডেল এবং হরেক রকমের ড্রেসের দোকান রয়েছে। এই সেই ডাক বাংলা। আর সামনে যত সামনে যাবেন তত এমন দোকানপাট দেখতে পারবেন আপনারা। আর যদি কোনো কিছু লাগে অবশ্যই এখান থেকে নিতে পারবেন, তো দরাদামি করে নিতে হবে আর কি। ভাইয়া তুমি রমজান মাসে কি খাচ্ছ? হ্যাঁ, আইসক্রিম খাচ্ছ?
বড় মালাই।
এই যে মালাই খাইতেছে রমজান মাসে, তোমার ধরে ফেরত দেওয়া হবে।
আর আর বলো, আর বুনাইকে আমি জ্বালাই।
খাচ্ছে মালাই আর বোনাইকে জ্বালাই।
আগে হচ্ছে সরকারি স্কুলে কিংবা রেলওয়ে স্টেশনে যে রেল পার্টি ঝুলায় ঘন্টা বাজাইতো, খেয়াল আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রেল পার্টি হইলে ভাই ঘন্টার মধ্যে বাঁচতে হবে।
আমরা এখন রয়েছি ডাক বাংলায়, আর আমরা পায়ে হেঁটে খুলনা শহর ভ্রমণ করছি। আমাদের ফুল গ্যাং, এই যে টুপিওয়ালা ভাই, এদিকে আসো। কি হাতে কি হবে? আইসক্রিম। কোথায় আসছো তুমি? কোথায় আসছো? তোমার ভিডিও ইউটিউবে ছেড়ে দেবো। আমরা পায়ে হেঁটে আজকে খুলনা শহর ভ্রমণ করছি। পিছে মামা মামি মা, এই যে আমি আর শালা আর বাবা। আর এখন রয়েছে ডাক বাংলা, রয়েছে সেই নিক্সন মার্কেট, তারপরে ডাক বাংলা শপিং কমপ্লেক্স। আমাদের আজকের মূলত টার্গেট পায়ে হেঁটে খুলনা শহর ভ্রমণ। হ্যাঁ, আমাদের পিছের গ্রুপ এরা খুব ক্লান্ত হয়ে গেছে এই যে হাঁটতে হাঁটতে, কারণ প্রচুর গরম আর রোদ্রের ভিতর। আমরা রেল স্টেশন থেকে রওনা দিয়েছি আর এদিকে ডাক বাংলার দিকে পায়ে হেঁটে যাচ্ছি। আমরা হাঁটছি আর আশেপাশের দোকানগুলো দেখছি যে কি কি পাওয়া যায় এখানে। দেখতে পারছেন অলরেডি কেনার জন্য চলে গিয়েছে, কি কেনা জানি না।
ভাইয়া তুমি রমজান মাসে কি খাচ্ছ? হ্যাঁ, আইসক্রিম খাচ্ছ?
বড় মালাই।
এই যে মালাই খাইতেছে রমজান মাসে, তোমার ধরে ফেরত দেওয়া হবে।
আর আর বলো, আর বোনাইকে আমি জ্বালাই।
খাচ্ছে মালাই আর বোনাইকে জ্বালাই।
এই যে দেখেন, প্র্যাকটিক্যালে দেখাই দিচ্ছি।
আর কাল 6:45-এ আমরা বাড়ি বেড়ে পালাই।
এই এটা এর উপরে দাঁড়ায় আপনি সকল কাটাকাটি করতে পারবেন, কাজ শেষ করে বাস করে রাখতে পারবেন।
তাই চলে যাবা?
এটা খুলে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
কত করে ভাই এগুলো পিস?
এগুলো হচ্ছে আমাদের 850 টাকা আমাদের পেজে বিক্রি করা হয়। এখান থেকে নিলে হচ্ছে 300 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, একদম যেটা কারখানার রেট 550 টাকা পাবেন।
550 টাকায়।
আমি একটা পরীক্ষা শিখাই দিই আজকে। দেখতেন যে
ইস্পাত কেনা তার পরীক্ষা।
আগে হচ্ছে সরকারি স্কুলে কিংবা রেলওয়ে স্টেশনে যে রেল পার্টি জুলাই ঘন্টা বাজাইতো, খেলা যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রেল পার্টি হইলে ভাই ঘন্টার মধ্যে বাঁচতে হবে, খালি মুখ দিয়ে বললে হবে না, কাজে দেখাইতে হবে। এত সহজ,
মানে অরিজিনাল স্পট না হলে এই আওয়াজটা হইতো না। না
হালকা আওয়াজ হয়ে থেমে যাবে। আপনি ট্রাই করে দেখেন যে কোনো জায়গায়।
না না, ঠিক আছে। এই যে ঘন্টা বাজাই দেবে।
আর এটার আওয়াজটা দেখেন কতক্ষণ থাকবে, কন্টিনিউ হচ্ছে।
এই যে আমরা আসছি এখন সরকার হার্ডওয়ারে, আর এখানে এসে এই বটি কিনবে।
কিনে দিচ্ছে না।
না, বটি বটি হবে না, এখানে বটি কিনে নিয়ে গেলে মানুষ সন্ত্রাসী হয়ে তাড়াবে না। হ্যাঁ
চয়েস আছে ওটি?
ও ভাই, তাহলে কত রাখবেন ভাই আমাদের জন্য?
হ্যাঁ,
আপনাদের জন্য, সবার জন্য, যে যে হচ্ছে দোকানে আসবে, হ্যাঁ,
আমার তো বটে
দুইটা একটা
হ্যাঁ,
তার জন্য সর্বোচ্চ
ছোটটাই
দেখি
ডিসকাউন্ট। এই যে এই দুইটা সিস্টেম আছে,
লাগবে,
তোমার পছন্দ হয়েছে বাবা?
একটা হচ্ছে যে লক সিস্টেম, লক সিস্টেম যেটা সেটা দেখা এক মিনিট।
আমার লাগবে না, তোমার লাগে। যেরম ভাই তেমন বোন।
মানে এটারই দুইটা সিস্টেম আছে সেটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে নাট বল্টু দিয়ে লক সিস্টেম আছে। যারা মনে করেন যে জীবনে কখনো বটি ব্যবহার করে নাই,
চামচ নেই।
হুম
তারাও ব্যবহার করতে পারবে, সেজন্য সিস্টেম করে দিচ্ছি। তো জীবনে যারা বটি ব্যবহার করেন তাদের জন্য পিছনের সিঙ্কের সাথে পুরো অ্যাডজাস্ট করতে পারবেন এই বটি দিয়ে, মানে একদম পিছনের সিঙ্ক
এই মোরা এটা দেখল দেখো, এই মুটকিটা তোমার একটু দেবো, এরকম হবে না, দেখছো না?
কিন্তু যখন জোরে কেউ কিছু তুলবে এটা এই পাশে চলে আসবে কিনা এটা হচ্ছে মেন।
হবে না, এরকম ফুল হবে না।
নেন, সেই ভয় দূর করে দিচ্ছি। তো এই যে কিচেনের সিঙ্ক আসলে যতটা থাকবে, হ্যাঁ, সেই অনুযায়ী এইটা লাগায় নেবেন।
হুম, দিয়ে নিছে।
কিচেনের সিঙ্কটা তো অবশ্যই এতখানি হবে, এখানে লাগাই দিয়ে এটা লাগাই দিবেন, গেল। এই লক সিস্টেমটা দিলে হবে কি, আপনার এক্সট্রা একটা সাপোর্ট, অটোমেটিকলি আপনার বডি একটা সাপোর্ট থাকবে, আবার এক্সট্রা একটা সাপোর্ট থাকবে, তখন আপনি সব ধরনের হেভি কাটাকাটিও করতে পারবেন।
মানে পিছনের দিকেও আসবে না এটা, না তখন?
এটা এবার থেকে এটা এবার সরে আসবে, এটা কি আসবে?
না, এটা আসবে না ভাই, কারণ হচ্ছে কি, খুঁজতে গেলে সরে আসার জন্য এই টাইটের কাছে সবকিছু, ঠিক আছে। এটা এই দেখেন, এটা কিন্তু এত ইজি না। যেমন এটা আপনি এইখানে যখন দিবেন খুব ইজি, ওকে।
ওই
এখানে যখন বাধাই দিচ্ছেন আপনি, তখন দেখেন নড়তেছে, তাহলে আপনি কুটলে কেমনে নাড়াবেন?
এগুলো অ্যাকুরেট দাম আসবে কত?
এটা আসবে 550 টাকা। এটা লক সিস্টেম যেটা আছে এটা নিলে পড়বে 600 টাকা, 50 টাকা লক সিস্টেম তো বেশি।
এটা কি অ্যাকুরেট না কোনো দামাদামি আছে?
এইখান থেকে নিলে না ভাই, এখানে আর দামাদামি সুযোগ নেই। কি হয়েছে, ঠিক আছে,
এখন অনলাইনে আপনি যাবে, আপনার যে খরচ, আমি খরচ করে এখানে এসেছি না,
এই জন্য তো খরচ নিবো না। এই খরচ কাস্টমারের, ভাইবেন না যে 850 টাকা আপনার খরচ আমাদের, টোটাল 1000 টাকা পড়ছে এটা।
হ্যাঁ তা আমি তো খরচ করে এসেছি, আমার তো একই কথা।
এগুলোর দাম কেমন ভাই?
এটা সেট কত? 1000। মানে এই সেম জিনিসই আর কি, ওই সাথে ইয়া থাকবে আর কি না।
1000 টাকা দাম।
এইটার দাম কত?
সেম জিনিসই আপনি এখানে পাচ্ছেন মাত্র 600 টাকায়।
এটার দাম কত?
এটা হচ্ছে আপনার 220 টাকা পড়বে।
বটি কিনতে কত লোক।
কত চেয়েছে? তাই না, ওটা কত চেয়েছে?
এটা ছাড়া কি একটু বড় আছে হালকা?
এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস 600 টাকা। তারপর আপনি
এটা কি মেয়ে হোক না, এটা ওটা ওটা ঠিক আছে।
হ্যাঁ মেয়েগুলি, আপনি এই যে র কাঠ ধরে দেখেন সব কটা মেয়েগুলি
অবশেষে আমরা বটি কিনলাম ঘুরতে এসে।
আব্বু সজ্জা
এবং কালার করা। এই দেখেন।
অবশেষে আমরা বটি কিনলাম আর এখন মার্কেটে ঢুকছি আবার।
না ধুলা যাবে না, একটু শুনে ধরবা দেখে এটা চড়াও।
এই যে দোলনা, হ্যাঁ ধরলে কিন্তু টাকা দেওয়া লাগবে।
হ্যাঁ ওইটা নেবা আমার ভয় পাও? আসো চলে আসো, বকা দে, ভয় পাও? আমি ছবি তুলে নিয়েছি তোমার জন্য। বলো
4500 টাকা। অনেক সুন্দর, দেখো বারান্দায় দিতে হবে।
তুমি তো উঠাতে পছন্দ করো। চড়া যাবে না, ভেঙে যাবে। এই প্যান্টটা করে নিয়ে কাঠ দিয়ে
এই পাশে পুরাতন সমস্ত কিছু পাওয়া যায়। আমরা নিক্সন মার্কেটের মধ্যে ঢুকছি।
মানে পুরাতন, তাই
হ্যাঁ, এই পুরাতন, ওই ভিতরে সব পুরাতন কিছু
150।
দেখছেন না, এই ধরনের সব পুরাতন প্রায়।
হ্যাঁ
হ্যাঁ, ইউজ করাটা
তোমার বাড়িতে আছে কথাটা বলো দিনি।
দেখছেন না, সব ইউজ করা, তার ইউজ।
কি করবা তুমি? তুমি কি কর?
আমরা এখন রয়েছে নিক্সন মার্কেটে, আর এটি ডাক বাংলা, খুলনা ডাক বাংলায়। এই আমাদের ডান পাশ দিয়ে নিক্সন মার্কেটের ভিতর প্রবেশ করতে, আর সোজা যে ডাক বাংলা শপিং কমপ্লেক্স। এখন ঢুকছি ওড়না ঘরে, একটা ওড়না কিনবে তার জন্য। দেখি এখানে দেখেন দেখেন।
এই কই খেলে দেখ।
হ্যাঁ, কি করো তুমি? ওড়না 600 টাকা, আপনি 600 টাকা একটা ড্রেস হয়ে যায় থ্রি পিস। আমরা ওড়না কিনতে আসছি, ওড়না একদম 600 টাকা একটাই। তো প্রশ্ন, 600 টাকায় তো একটা থ্রি পিসের সেট হয়ে যায়, তাহলে কেন শুধু একটা ওড়না কিনবো? আমরা এখন রয়েছে ডাক বাংলা, আর সামনে শপিং কমপ্লেক্স, আর এখানে শুধু আশেপাশে অনেক জুতা, স্যান্ডেল এবং হরেক রকমের ড্রেসের দোকান রয়েছে। এই সেই ডাক বাংলা। আর সামনে যত সামনে যাবেন তত এমন দোকানপাট দেখতে পারবেন আপনারা। আর যদি কোনো কিছু লাগে অবশ্যই এখান থেকে নিতে পারবেন, তো দরাদামি করে নিতে হবে আর কি। এখন প্রবেশ করবো খুলনা বিপণী কেন্দ্র, আর এখানে ওড়না মার্কেট বলে, এখানে হরেক রকমের ওড়না রয়েছে। আমাদের সবাই ওড়না কিনতে আসছে, আমরা খুলনাতে না
কালার বলো তোমার কি পছন্দ?
ওড়না কিনতে আসছে একজন, মামের লাগবে ওড়না, আর আমরা কতজন এখানে আসছি। আরে পিচ্ছি ভাইয়া, কি এটা তুমি কি করো, কি খাইতেছো? আইসক্রিম চুরি করে খাইতেছো? মুরাদের একটু মাইর দিয়ে দাও।
টু পিস কেন কোথা থেকে?
এখন রয়েছে ডাক বাংলাতে, আর দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য দোকান। আর যেহেতু এখন ইফতারির সময় লোকজন একটু কম, কিন্তু অন্য সময় যদি আসেন তাহলে এখানে অটোর জন্য আর লোকের জন্য হাঁটা খুবই দুষ্কর হয়ে যায়। আর এমনি হাঁটতে আসছে, আর হাঁটতে এসে আমরা মার্কেট করছি, বটি আর এই যে ড্রেস, তিনটা থ্রি পিস, কারণ ওড়না কিনতে আসছিলাম, তো ওড়নার দাম যা তার থেকে থ্রি পিস নিয়ে নিলাম এখান থেকে, ওই একই দামে থ্রি পিস পেয়েছি। এখন আমরা এখান থেকে বাসায় চলে যাব, আর আমাদের টিম পিছে, আর রাস্তা পার হয়ে এখান থেকে আমরা অটোতে করে আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থানে।
অবশেষে আমরা কেনাকাটা করে অটো নিয়ে নিলাম, বাসায় ফিরে যাব। আর আমরা পায়ে হেঁটে আজকে খুলনা সফর করলাম। দেখতে পাচ্ছেন এটা ডাক বাংলা, আর আমাদের সব বাহিনী গাড়ির ভিতর। তো আজকে পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।